সব রোগের ওষুধ আছে, কিন্তু প্রেম রোগের ওষুধ নাই।
প্রেম রোগের ওষুধ নাই।
তা আমি দেখি কোন রোগ হইছে,
তো আপনি থাকতে তারে প্রেম রোগে পাইব কা?
এখন হয়েই যায়।
আপনার তো আসল ওষুধ, নকল ওষুধ কি তারে সারাইতে পারবো?
হ্যাঁ,
যে জন প্রেমের ভাব জানে না তার সঙ্গে নাইলে না দে না গো।
সারাইতেও পারে। এখন আমি প্রেমের ভাবটাপ জানি না, বুঝছো?
আসল সোনা হারিয়ে দিয়ে নকল
হ্যাঁ,
এখন আমি আর প্রেমের ভাবটাপ জানি না, বুঝছো?
সোনা, এদের সোনা চিনে না।
আমি গাবতলি হাটের পাগল, গাবতলিতে পড়ি থাকি, এখন আর ভাবটা বুঝি না, বুঝছো?
তো তাই তো কইতেছে যে যেজন প্রেমের ভাব জানে না তার সাথে কিনলে না না।
পুরুষ মানুষ না, নেনা দানা। আমি এখন এখন প্রেমের ভাব আর কিছু বুঝি না, বুঝছেন? এখন উনি এখন পুরাতি বসে কোন জায়গায় প্রেমে পড়ে গেল এখন বলা যায় না।
প্রেম করেছি আমি এমন মেয়েরই সাথে, না জানি কি হবে আমার বরাতে। বলো হবে কি উপায়, ও মন হবে কি উপায়।
আরে কে নিবি রে?
ভালোই তো, আমি তো বুঝতেছি না এই বয়সে যদি একখান বিয়ে করে ফেলে তাহলে ভাবি আপনার কি অবস্থা হইব?
করুক, আমার কিছু হবে না, কিচ্ছু
কিচ্ছু হবে না।
আনার জীবন আটানা পয়সা আর তো আনা বাকি, ও জীবন তোর আর তো আনা বাকি।
জনের চেনেন না। গানটা কি ভাবিকে দেখে নাকি অন্য কিছু?
তোমার ভাবি বাড়ি কোন জায়গায়, ঘর কোন জায়গায় চিনি না, জানি না, বুঝছেন? কোন দেশের মানুষ কোন দেশের কি আল্লাহ পাকি জানে।
হঠাৎ করে রূপ চেঞ্জ করতেছে ভাইয়ের, কারণটা কি?
আল্লাহ জানে মনে এলা কি চায়।
হ্যাঁ,
নতুন নতুন বিয়ে যদি হয়, জানি না কি সেই রোগ হয়।
না আপনাকে
শীত শীত লাগে তোর গরম গরম লাগে, গরম গরম লাগে তোর শীত শীত লাগে। ওই আমার ডাক্তার বাবু এ রোগের ওষুধ কি নাই নাই নাই। নতুন নতুন বিয়ে যদি হয়, জানি না কি সেই রোগ হয়। শীত শীত লাগে তোর গরম গরম লাগে।
ভাবি কি রোগ হয়েছে বুঝলাম না, কি গান গায় কি উল্টা পাল্টা
নতুন কোনো প্রেমে টেমে পড়ছে, বুঝছো?
আপনি জানেন না?
না, আমি জানবো কি?
তো আপনি
আমি হচ্ছে যে গাবতলির হাটের পাগল, এই গাবতলি হাটে সারাদিন রাত পড়ি থাকি। হ্যাঁ, নতুন বুঝি কোনো কিছু হয়েছে এজন্য, তাছাড়া তো এই ধরনের গান কেন কইবে? নতুন বুঝি প্রেম টেম করতেছে মনে হয়।
ব্যবসা বলরা আপনি পাশে, আপনাকে চিনেই না, চিনি না তারে, কে সে, কোথায় তার ঘর, কোথায় বাড়ি, অথচ এক খাটে ঘুমান।
হ্যাঁ, ভাবে তো বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ, হুম, তাও আমার চেনে না, তাও চেনে না, কিন্তু মনে হয় নতুন কিছু হইছে,
মানে কে নতুন প্রেমে পড়ছেন নাকি?
নতুন প্রেমে পড়ে গেছে।
অবশ্যই
সেই প্রেম কি, ঘটনা কি?
প্রেম করা মানুষের জন্য ভালো। প্রেম বহুত রকমের প্রেম আছে, প্রেম ছাড়া মানুষ বাঁচতে পারে?
তা আপনি কি প্রেমে পড়ছেন?
আমি সব জিনিস নিয়ে প্রেমে থাকি, সবসময় ডুবে থাকি।
কিসের প্রেম বুঝলাম না, এত ভালোবাসা কই থেকে আসছে?
কত প্রেম আছে, কত ভালোবাসা আছে জীবনে। ভালোবাসা না থাকলে মানুষ বাঁচতে পারে? আপনি যেন ভিউ করতে আছেন, এটার একটা ভালোবাসা আইছেন যে দর্শককে দেখাবো, দেখবে, শুনবে, জানবে।
এ বুড়া এ বুড়াতি বয়সে কি বিমরতি ধরছে নাকি? হ্যাঁ,
প্রেমের রোগে ধরছে,
প্রেমের
ভাবি কইতেছে যে প্রেমের রোগে ধরছে। ভাবি আসলে
প্রেমের সব ওই যে ইয়া কি জানি কয়, কোন জানি ছবিটার ভিতরে দেখলাম যে সব হবে না।
চা ঠান্ডা হয়ে গেল।
এতদিন এক খাটে,
হুম, আমার কিছু হইব না
শোনেন ও ভাই,
এই দিন মাল সব হয়ে গেছে আর।
হ্যাঁ
ভাই শুনেন, দেখো এখন কইতাছে না কিছু হবে না।
এখন, আমার মালামাল বহুত হয়ে গেছে
যখন একশো বছর একশো বিশ বছরকার মহিলাও মরি যাইতাছে, বিয়ের লিকির কথা শুনলে ভালো হয়ে যায়। এই বেটা তুই কই যাইতাছিস? মুখে মধু, মুখে হাসি, এটা হলো মুখের থেকে ভিতর থেকে কথা কয় না।
এখন। বেলাল আসো।
কি ঘটনা সত্য? এই যে বলতেছে এটা নাকি মুখের কথা না।
চা খাইলেন?
আরে না, এখন আল্লাহ দিলে আমার মালামাল বহুত হয়ে গেছে গা। এই যে আমার মালামাল, হ্যাঁ
এ কি মাল? এটা কি আরেকটা মাল? এটা আবার কোন মাল?
এটা হলো বড় টিপু।
এটা এটাই হইতেছে বড় টিপু।
হ্যাঁ,
এদিকে আহো বিলাল আহো।
এ বড় টিপুইটা।
হ্যাঁ
ও বড় টিপু পাইয়া গেছে, এখন আর ছোট টিপুর দরকার নাই।
না, এটা
না।
এই ঘটনা তাহলে বোঝা গেছে।
হচ্ছে বড় টিপু।
যাক, অনেক মজা হলো। আসলে টিপু ভাই যে কতটা মজার মানুষ। টিপু ভাই।